এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। তো এই ম্যাথটা হচ্ছে যে প্রমাণ করো যে এ ইন্টু জিরো সমান zero into a equal to zero। কারণ আমরা জানি এ এর সাথে জিরো গুণ করলে এর মান হবে জিরো, আবার জিরোর সাথে যদি এ গুণ করি এর মান হবে জিরো, যেখানে এ বিলংস টু আর। তো এটা নন মেজরদের 2015 সালে এসেছিলো। তো এই অঙ্কটা পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক এবং খুব সহজ। তো আমরা এই অঙ্কটা সমাধানের জন্য প্রথমে লিখব যে আমরা জানি কি 0 ইকুয়াল টু 0 প্লাস 0, এটা আমরা সবাই জানি। এখন আমরা উভয় পক্ষকে এ দ্বারা গুণ করব। তো আমরা যদি উভয় পক্ষকে এ দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 0 ইন্টু এ। তো এখন আমরা 0 ইন্টু এ না লিখে আমরা লিখব a into 0। A into 0 এক লেখার কারণ হচ্ছে যে এখানে প্রথমে ছিল এ ইন্টু 0, তার মানে আমরা এখানে বানালাম এ ইন্টু 0। তো এখন আমরা উভয় পক্ষকে যেহেতু এ দ্বারা গুণ করছি তাহলে আমরা এখানে লিখব যে a into 0 plus 0। এখানে লিখতে হবে যে উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে, উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে। তো এখান থেকে আমরা পাবো এ ইন্টু 0 প্লাস হবে এ ইন্টু 0। এখন আমরা কি করতে পারি, এই এ ইন্টু 0 থেকে এই এ ইন্টু 0কে যদি বাদ দিই তাহলে আমরা পাবো এ ইন্টু 0 সমান 0 পাবো। অথবা তোমরা এটাও করতে পারো যে উভয় পক্ষে মাইনাস এ ইন্টু 0 যোগ করে, আমরা যদি এখানে মাইনাস এ ইন্টু 0 যোগ করি, এখানে মাইনাস এ ইন্টু 0 যোগ করি, তাহলে এ ইন্টু 0 সমান 0 হবে। কথা হচ্ছে গিয়ে একটাই মানই আসবে। তো আমরা এত ভেজাল না করে শুধু সরাসরি লিখে দিলাম যে এ ইন্টু 0, এই যে এ ইন্টু 0টাকে এখানে লিখলাম, আর এখানে এ ইন্টু 0 থেকে এটা বাদ দিলে থাকবে 0। তাহলে আমরা এক পক্ষ প্রমাণ করতে পারলাম যে এ ইন্টু 0 সমান হচ্ছে 0। এখন আমরা লিখব আবার 0 ইকুয়াল টু 0 প্লাস 0। এখন আমাদেরকে এটাকে এরকম বানাতে হবে যে 0 ইন্টু এ। আমরা আবারও উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে দিব, কিন্তু এবার আমরা 0-র পরে লিখব এ, কারণ হচ্ছে গিয়ে আমাদেরকে এটা এরকম বানাতে হবে যে 0 ইন্টু এ। আমরা এখানে আবারও লিখব যে উভয় পক্ষকে এ দ্বারা গুণ করে 0 ইন্টু এ ইকুয়াল টু হবে 0 ইন্টু এ প্লাস হবে 0 ইন্টু এ। তো আমরা যদি একটা 0 ইন্টু এ কে যদি এখানে আনি, আর এখানে একটা 0 ইন্টু এ থেকে একটা 0 ইন্টু এ যদি বাদ যায় তাহলে হবে শুধু 0। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে সুতরাং সুতরাং এ ইন্টু জিরো সমান জিরো সমান জিরো এবং জিরো ইন্টু এ সমান জিরো। তো এটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে a into zero equal to zero into a সমান হচ্ছে জিরো। যদি আমাদের প্রশ্নে বলে যে প্রমাণ করতে হবে তাহলে লিখবো প্রমাণিত, আর যদি বলে যে দেখাও যে তাহলে লিখতে হবে দেখানো হলো। তো এই ম্যাথটা এই পর্যন্ত করলেই সমাধান হয়ে যাবে। তো আমি আশা করি যে তোমরা এই ম্যাথটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। তো এই ম্যাথটা হচ্ছে যে প্রমাণ করো যে এবি সমান 0 for all a comma b belongs to R, যেন এ ইকুয়াল টু 0 বা বি ইকুয়াল টু 0, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ আমাদের এই যে সম্পূর্ণ অংশটা দেওয়া আছে এখান থেকে আমাদের বের করতে হবে যে এ সমান 0 অথবা বি সমান 0। তো এই ম্যাথটা এভাবে আসতে পারে যে অথবা প্রমাণ করো a comma b belongs to R এবং এ বি সমান যদি 0 হয় তাহলে এ সমান 0 অথবা বি সমান 0, এটা প্রমাণ করো, এটা এভাবে আসতে পারে। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, চলো আমরা সমাধান করি। তো আমরা প্রথমে লিখব যে আমরা জানি যে a not equal to 0 belongs to R exist a inverse belongs to R, যেন a into a inverse 1 equal to a inverse 1 into a সমান হচ্ছে 1। এই ম্যাথটা সমাধান করছি যে আমরা প্রথম ক্লাসে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য যে পড়িয়েছিলাম সেখানে গুণন স্বীকার্যের 4 নম্বরে ছিল বিপরীতের অস্তিত্ব বিধি। তো আমরা বিপরীতের অস্তিত্ব বিধির যে নিয়মটা আছে সেই নিয়মটা এখানে অ্যাপ্লাই করে আমরা এই ম্যাথটা সমাধান করছি। তো এখানে কিন্তু দেওয়া আছে যে এ বি সমান 0, তো আমরা লিখব যে এখন বা এখানে লিখলেই হলো যে এ বি সমান 0। এখন আমরা উভয় পক্ষকে এ ইনভার্স 1 দ্বারা গুণ করব, তাহলে আমরা লিখব এ ইন্টু বি, এই যে এ ইনভার্স 1 দ্বারা আমরা গুণ করব উভয় পক্ষকে। তো এখানে সাইড নোট দিয়ে দিবে যে উভয় পক্ষকে এ ইনভার্স 1 দ্বারা গুণ করে, উভয় পক্ষকে এ ইনভার্স 1 দ্বারা গুণ করে। তো আমরা এখন এটাকে যদি এই এ আর এ কে যদি একসাথে রাখি তাহলে আমরা লিখতে পারি যে a into a inverse 1, আর এই বিটাকে ব্র্যাকেটের বাইরে রাখলাম, আর এখানে আমরা জানি যে জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন তার মান হবে 0। তো এখান থেকে আমরা এখন লিখতে পারি যে এ ইন্টু এ ইনভার্স 1-এর মান হচ্ছে 1, তার মানে আমরা এখানে পাবো 1 into b equal to 0। তো আমরা এখান থেকে কিন্তু খুব সহজেই লিখতে পারি যে বি সমান হচ্ছে 0। তো আমরা এটাকে দিব 1 নং সমীকরণ। আমরা আবার লিখব যে আবার এই যে এটা লিখব যে এখানে কি দেওয়া আছে, এ বি সমান কত দেওয়া আছে 0। আমরা লিখব আবার এ বি সমান 0, এবং লিখব যে আমরা প্রথম ক্ষেত্রে এখানে লিখেছিলাম এ এর জন্য, এখন আমরা লিখব বি এর জন্য। তো আমরা লিখব যে b not equal to 0, এখানে যা আছে শুধু তাই হবে, শুধু এ এর জায়গায় বি হবে। Not equal to 0 belongs to R exist b inverse belongs to R, যেন b into b inverse 1 equal to b inverse 1 into b সমান হচ্ছে 1। সেম আগেরটার মতো, শুধু এর জায়গায় হয়েছে বি। তো এখন আমরা সেম আগের মতো করব যে আমরা লিখব এখন এ বি সমান হচ্ছে 0, এখন আমরা উভয় পক্ষকে বি ইনভার্স 1 দ্বারা গুণ করব। তো আমরা লিখব বি ইনভার্স 1, এখানে আমরা সাইড নোট দিয়ে দিব যে বি ইনভার্স 1 দ্বারা গুণ করে, বি ইনভার্স 1 দ্বারা গুণ করে। তো আমরা এখান থেকে কি পাবো, বি আর বি ইনভার্স 1কে যদি একসাথে রাখি ব্র্যাকেটের ভিতরে, আর বাইরে হবে এ, আর এখানে 0 দিয়ে যদি বি ইনভার্সকে গুণ করি তাহলে হবে 0, আর এখানে বি ইন্টু বি ইনভার্স 1-এর মান হচ্ছে 1, তার মানে আমরা লিখতে পারি 1 ইন্টু এ সমান 0, বা দিয়ে আমরা লিখতে পারি যে এ সমান হবে 0। তো আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছিল যে এ সমান 0 বা বি সমান 0, এটা আবার পরের প্রমাণটাতেও কিন্তু সেম বলেছিল যে এ অথবা এ সমান 0 অথবা বি সমান 0, এটা প্রমাণ করতে। তো আমরা কিন্তু এখানে প্রমাণ করে ফেললাম যে এ সমান 0 এবং বি সমান 0। তো আমরা এটাকে দিব 2 নং সমীকরণ। তো এখন আমরা লিখব যে সুতরাং 1 ও 2 নং সমীকরণ হতে পাই, সুতরাং 1 ও 2 নং সমীকরণ হতে, 1 ও 2 নং সমীকরণ হতে এ বি সমান 0 হলে, এ বি সমান 0 হলে আমরা লিখতে পারি যে এ সমান 0 বা বি সমান 0। এটা হচ্ছে আমাদের প্রমাণ। তো যেহেতু বলছে প্রমাণ, তার মানে তোমাদের লিখে দিতে হবে প্রমাণিত। তো এই ম্যাথটা এই পর্যন্ত করলে তোমরা পুরো নাম্বার পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। আমি আশা করি যে তোমরা এই ম্যাথটা খুব সহজেই বুঝতে পেরেছো।